আল্লাহ পাক বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, তিনি প্রথমে ছিলেন, তিনি শেষে থাকবেন। ওয়াজ-যাহিরু ওয়াল বাতিনু ওয়াল বাতিনু, তিনি প্রকাশ্যে আছেন, তিনি অপ্রকাশ্যে আছেন। প্রকাশ্য বলতে কেমন প্রকাশ্য? আল্লাহ পাকের যত নিয়ামত আছে, যত নিয়ামতদের দিকে আপনি তাকাবেন আপনার কপালটা সিজদায় অবনত হয়ে যাবে। এত নিগুড় নিয়ামত দিয়ে যিনি আমাদেরকে ধন্য করে তার তার সৃষ্টির নিগুড় তথ্য যিনি প্রকাশ করেছেন, আমাদের সামনে উপস্থাপন করেছেন, সবাই জবান খুলে বলেন সেই রবকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, ও আমার বান্দারা শোনো, তোমাদের জন্য আমি এত নিয়ামতের ব্যবস্থা করেছি যে নিয়ামতের সুব্যবস্থা পৃথিবীর আর কেউ করতে পারে নাই, আবার কেউ করতে পারবে কেউ করতে পারবে না। আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। একটু আমার দিকে তাকান। আল্লাহ পাক বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। আল্লাহ পাক বলছেন, উহারা কি উটের দিকে তাকায় না, কিভাবে উটটাকে তৈরি করা হয়েছে? এখন প্রশ্নটা হলো, আল্লাহ উটকে কিভাবে তৈরি করেছেন? কেন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক অন্যান্য প্রাণীর কথা কেন বললেন, উটের কথা কেন বললেন যে উটের দিকে তাকাও, দেখো সেটাকে কেমন করে তৈরি করা হয়েছে? কেন? সবাই একটু আমার দিকে তাকান। আমি যে তথ্যটা দিচ্ছি এই তথ্যটা আপনার জানতে হবে না? তা আমাকে নিয়ে আসছেন কেন বলেন? এগুলো জানার জন্যই তো নাকি? আমি এমন কিছু কথা বলবো কোরআন থেকে, যেহেতু তাফসির মাহফিল, এখানে তো বাপ দাদার কোনো কেসটা চলবে না, তাকে চলবে তো এখানে কোরআন থেকে কথা হবে। তা আমার কথাগুলো যদি না শুনেন তাহলে কি হবে বলেন? আল্লাহ পাক বলছেন যে উটের দিকে তাকাও কেন? উটের দিকে তাকাও কেন? তাকে তৈরি করা হলো কিভাবে, তাকে তৈরি করা হলো? আল্লাহ পাক উটের যে সুব্যবস্থা করলেন, উটটাকে মরুভূমির জাহাজ বলা হয়। উটকে দিয়ে মরুভূমির ভিতরে মেইন কাজে লাগে, উটটা মেইন কাজে মরুভূমির ভিতরে চলার জন্য উটের চেয়ে সুন্দর বাহন এখন পর্যন্ত তৈরি হয় নাই। আমি একটু যখন এই আয়াতটা দেখলাম, গুগলে সার্চ দিলাম, উট সম্পর্কে জানতে চাইলাম, উটের কি নিগূঢ় তথ্য আল্লাহ পাক তৈরি করেছেন বলেছেন। আমি তাতে দেখলাম যেহেতু মরুভূমির ভিতরে প্রচন্ড তাপ থাকে, সূর্যের আলো যখন পড়ে যায় বালুটা উত্তপ্ত হয়ে যায়। যদি তার উত্তপ্ত এই রোদের প্রখর তীব্র সে ধারণ করার ক্ষমতার যোগ্যতা যদি আল্লাহ না দিতেন তাহলে উট মরুভূমির ভিতরে চলতে পারত না। এই জন্য মানুষের আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন শরীরের উপরে পড়ে, মানুষের চামড়া তখনই পুড়ে পুড়ে যেতে শুরু করে দেয়, মানে নষ্ট হয়ে যায়, স্কিন নষ্ট হয়ে যাবে। ঠিক আল্লাহ পাক কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, কত সুন্দর করে উটের সম্পর্কে বলেছেন। আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন হয় তখন উটের শরীরের ঘাম মাত্র বের হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তার মানে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানুষের দেহের চামড়া স্কিন পুড়ে যায়, আর উটের ওই সময় ঘাম ঝরে, তার মানে ওর চামড়া পুড়তে বহু দেরি আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, উটের কিছু কিছু বিশেষত্ব হলো খাবার গ্রহণ করার পরে সেই খাবারটা একাধারে কয়েকদিন পর্যন্ত সে তার পাকস্থলীর ভিতরে জমা করে রাখতে পারে। ক্ষুধা যখন প্রয়োজন হবে, ক্ষুধা যখন লাগবে, ধীরে ধীরে সেটা সে ভক্ষণ করবে। এই বিশেষত্ব আল্লাহ তাকে দান করেছেন। একশো পঞ্চাশ লিটার পানি সে দশ মিনিটের ভিতরে গ্রহণ করতে পারে এবং পানি সে তার পাকস্থলীর ভিতরে সে জমা, লাঞ্চের ভিতরে সে জমা করে রাখতে পারে যখন প্রয়োজনের পরিপ্রেক্ষিতে। মানে এই যে একশো পঞ্চাশ লিটার পানি সে গ্রহণ করলো, মরুভূমির ভিতরে চলার জন্য অন্য কোথাও পানির আর তার প্রয়োজন হবে? সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই জন্য আল্লাহ পাক বললেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আকাশের দিকে তাকাও, ওই আকাশটাকে ঊর্ধ্বে প্রতিষ্ঠিত করা হয়েছে।
এই যে আকাশটা আল্লাহ পাক বানালেন, আকাশের দিকে একটু যখনই আপনি তাকাবেন, ছোট্ট একটা সামিয়ানা করা হয়েছে, কতগুলো খুঁটির প্রয়োজন হয়েছে, কিন্তু আপনি আকাশের দিকে তাকান, আল্লাহর কসম একটা খুঁটিও আপনি পাবেন না। বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআন আল কারীমের ভিতরে সুস্পষ্ট করে বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, বান্দা ওই আকাশের দিকে তাকাও, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ পাক বলেন, ওই স্তরে স্তরে কোন খুঁটিবিহীন ভাবে, খুঁটি খুঁটি ছাড়া ওই আসমানটাকে আল্লাহ পাক বানালেন। সাতটা স্তর আল্লাহ পাক বানিয়েছেন, নাম সাতটা আল্লাহ পাক দিয়েছেন। রফিউন আরফালুন কাইদুম মাউন আরাকা রুকনা আরুবা, সাতটা আসমান আল্লাহ বানালেন, সাতটা আসমানের নাম আল্লাহ পাক দিলেন। আমার ভাইয়ের আল্লাহ পাক বলছেন, ওই আসমানের দিকে তাকাও, কোনো ত্রুটি তুমি দেখতে পাও কিনা। অবশেষে আল্লাহ পাক নিজেই বলছেন, ثُمَّ ارْجِعِ الْبَصَرَ كَرَّتَيْنِ يَنْقَلِبْ إِلَيْكَ الْبَصَرُ خَاسِئًا وَهُوَ حَصِيرٌ। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমার দৃষ্টিটা যখন তুমি আসমানের খুঁত ধরার জন্য তাকাবা, তখন তোমার দৃষ্টিটা অবনত হয়ে যাবে, তোমার দৃষ্টিটা ক্লান্ত হয়ে যাবে, পরিশ্রান্ত হয়ে যাবে। ওই আকাশের দিকে তাকায়া তুমি কোনো খুঁত ধরতে পারবা না, বরঞ্চ রাতের বেলায় তুমি আকাশের দিকে তাকাবা আর দেখতে পাবা, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোরে খুঁত ধরার জন্য আসমানের দিকে তাকাতে বললাম, আসমানের দিকে তাকাবি রাতের বেলায় আর দেখবি ওই আকাশটাকে প্রদীপমালা দিয়ে আমি আল্লাহ পাক সাজিয়ে দিয়েছি। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম যে এত নিয়ামত আমাদেরকে দান করলেন, ওই আসমান থেকে আল্লাহ আমাদের কি দেন বলেন তো? বৃষ্টি দেন, তাই না? এইবার শোনেন, এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ আমাদের কি দেন?
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই আসমান থেকে গোলাম তোমাদের জন্য পানি বর্ষণ করি, ওই পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবার পৃথিবীর কেউ উৎপন্ন করে না, একমাত্র আমি রব্বে কারিম তোমাদের জন্য খাবার উৎপন্ন করি। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের খাবারের সুব্যবস্থা করেন কে? সবাই বলেন কে?